বন্ধুরা, এই যে দেখতে পারবেন ভাই, আমাদের ধরলা ভাঙা মানুষের কি রকম কষ্ট, এই যে দেখতে পারবেন। এই যে দেখেন, ক্যামেরা স্যার আসেন তো একটু। এই যে দেখেন, এই যে কাঁসার, এই যে কিভাবে দেখেন, এই ধরলা নদী, এই ধরলা নদী আমাদের বাড়ি 8 থেকে 9 বার এই ধরলা নদী ভেঙেছে। এখন যে আমি বসবাস করব, বসবাস করি থাকবো ভাই, একটা মাটির দানা বর্তমান আমার নাই। তো এই যে আমরা যে এত কষ্ট আছি দেখেন, এই যে দেখা যায় কিভাবে যে কলার গাছ, তারপরে এই যে দেখেন নদী, মানে এখন পানি কম, যার কারণে চড়ান পড়েছে। যখন পানি ভরপুর হয়ে যায় তখন একবারে অন্য একটা আতঙ্কই হয়ে যায় মানুষ, গরু বাছুর ছাগল নিয়ে অনেকটা সমস্যা। তা আমি একটা বন্ধুদেরকে সকল অনুরোধ করি বলতেছি, তো আমাদের এই নদী ভাঙা অভাবী এলাকার জন্যে একটু ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই আমার একটু অনুরোধ। আমার কথা এই পর্যন্ত ভাই। আমার অনুরোধ বারবার যে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।